ছয়শো টাকা কি দাম করতে দাও দেন না দেন।
আপনি বলছেন ছয়শো করে দিতেছে না, আপনি চাইতেছেন ভাই হাঁসাগুলো?
আশাগুলো দুই হাজার টাকা করে চাইতেছে।
দুই হাজার। কার ওজন কতটুকু হবে ভাই?
এটা ভাই কেবল ওজন হইতাছে কেবল চার কেজি ওজন।
ঝিনাইগাতী বাজারে কিন্তু টার্কি মুরগি বেশ। বয়স কত দিন? পনেরো বিশ দিন বয়সের বাচ্চা। তোমার কত বলছে আজকে?
এক হাজার বারো এগারোশো।
এগারোশো এক হাজার টাকা দাম উঠছে। গুলশা কত করে কাকা? পাঁচশো টাকা। এই যে এটা লড়াইতেছেন, এটার কাজটা কি?
এটা আপনার গুলশা,
মানে অক্সিজেন তৈরি হয়, অক্সিজেন তৈরি হয়।
অক্সিজেন তৈরি হয়,
দর্শক এই যে দেখেন একদম তরতাজা মাছ। আমরা কিন্তু প্রবেশ করতেছি কাঁচা তৈরি তরকারি বাজার। এই একটা ফুলকপি বিশ টাকাতে পাইতেছেন, এর থেকে আর সস্তা কি খাইবার? হ্যাঁ? কৃষকরাও তো বাঁচতে হবে একটা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি ঝিনাইগাতী হাঁস মুরগির হাটে। দর্শক এই হাটটি শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলার সদরেই এই হাটটি বসে থাকে। সপ্তাহে একদিনই বসে, রবিবার সকাল থেকে বিকেল পর্যন্ত জমতে শুরু করে বেশ বেচা কেনা হয়। আজকে দেখানোর চেষ্টা করব এই ঝিনাইগাতী বাজার থেকে কেমন দামে দেশীয় হাঁস মুরগিগুলো বেচা কেনা হচ্ছে। তার সাথে সাথে জানিয়ে দেওয়ার চেষ্টা করব এই ঝিনাইগাতী বাজারে কাঁচা তরি তরকারি কেমন দামে বেচা কেনা হচ্ছে সেই তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি আমাদের ভিডিওর সঙ্গেই থাকবেন। দর্শক বেশ জমে উঠেছে ঝিনাইগাতী হাঁস মুরগির হাট। সকাল থেকে শুরু হচ্ছে। এখানে দেখা যাচ্ছে আহ দেশীয় হাঁস, রাজহাঁস, চীনা হাঁস, সাথে কিন্তু টার্কি মুরগিও দেখতে পাচ্ছি। যে পাশে ভাইজানে নিয়ে আসছে, দেখেন। ভালো আছেন ভাইজান? এটি কি? জি আলহামদুলিল্লাহ। আপনি পালছিলেন ভাই? শখে পালা। কতগুলো পালছিলেন?
ভাই পালছিলাম চারটা,
চারটা। আরেকটা কই বিক্রি করে দিয়েছেন?
ও খাই ফেলাই।
ও ওয়াপে খেয়াল আছে। দর্শক এই যে দেখেন ঝিনাইগাতী বাজারে কিন্তু টার্কি মুরগি বেশ দেখা যাচ্ছে। যে দেখেন ভাইজানে তিনটা নিয়ে আসছে। আহ কত করে বিক্রি করতেছেন, নিয়ত করছেন?
ভাই দাম চাইছি সাত হাজার কি ছয় হইলে
তিনটা, তিনটা সাত হাজার চাইছেন, ছয় হাজার হলে বিক্রি করবেন। দর্শক শীত আসলেই বিশেষ করে দেশি হাঁসার একটা চাহিদা থাকে। আজকে কিন্তু ঝিনাইগাতী বাজারে বেশ দেশি হাঁসা দেখা যাচ্ছে এবং বেশ বড় সাইজের কিন্তু হাঁসা। এই যে ভাইজান এই পাশে নিয়ে আসছে দেখেন চারটা।
আটশো টাকা করি।
এক একটা আটশো করে বলছেন। কাস্টমারে কিছু বলছে ভাই? কত করে বলছে?
কাস্টমার বলছে চব্বিশশো টাকা
চারটা, চার ছয় চব্বিশ, ছয়শো করে। হ্যাঁ, ছয়শো করে বলছে দর্শক। এই যে যে হ্যাঁ ভাইজানে দেখতেছে,
ছয়শো টাকা কি দাম কত দাও দেন না তো।
আপনি বলছেন ছয়শো করে, দিতেছে না। দর্শক এই যে ছয়শো করে বলছে, দিতেছে না। দেখেন একদম দেশি হাঁস।
হ্যাঁ একদম দেশি।
আর এই যে এখানে দেখেন প্রচুর হাঁস কিন্তু নিয়ে আসছে আহ বিভিন্ন ব্যাপারীরা এবং গৃহস্থরা। এখানে ম্যাক্সিমাম দেখা যাইতেছে আহ গৃহস্থদের বেশ আহ যে তাদের আহ পালিত হাঁস মুরগিগুলো আছে সেগুলো কিন্তু এই যে এখানে নিয়ে আসছে। যে কাকা এই পাশে আহ রাজহাঁস কিন্তু নিয়ে আসছে। আমি একটু দেখাই ভালোভাবে। যে আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এগুলো আপনি পালছিলেন? আহ, কয়টা আনছেন? তিনটাই? কত চাইতেছেন তিনটা?
তিনটে চাই ছয় হাজার টাকা,
ছয় হাজার টাকা, দুই হাজার টাকা পিস। কাস্টমারে কত বলছে আজকে? পাঁচ হাজার। এক হাজার গ্যাপ আছে, এক হাজার গ্যাপ আছে। ভাইজান কয়টা আনছেন? একটাই?
একটাই আছে।
দর্শক এই যে ভাইজানও একটা নিয়ে আসছেন। আপনারটা কত চাইতেছেন ভাই?
আমারটা পঁচিশশো চাইতেছে,
কাস্টমারে কত বলছে?
দুই হাজার বাইশশো
দুই হাজার বাইশশো। তো আপনারটা কাছাকাছি গেছে গা। হ্যাঁ দর্শক এই যে কাছাকাছি গেছে গা, দাম কিন্তু কাছাকাছি হয়ে গেছে। যে পাশে দেখেন বিভিন্ন ধরনের হাঁস মুরগি কিন্তু আহ নিয়ে বসছে। আমি একটু আপনাদের আহ দেখাবো ঘুরে ঘুরে এই ঝিনাইগাতী বাজার থেকে যে কেমন দামে হাঁসগুলো বিক্রি হচ্ছে। এই যে পাশে ভাইজানে কিন্তু চমৎকার চীন হাঁস নিয়ে আসছে, যে একদম কালারফুল। ভালো আছেন ভাইজান? এটা কি আপনার হাতের?
আচ্ছা,
কত করে চাইতেছেন ভাই হাঁসাগুলো?
আশাগুলো দুই হাজার টাকা করে চাইতেছে।
দুই হাজার। কাস্টমারে কত বলছে?
কাস্টমার দুইটা পঁচিশশো বলছে,
দুইটা পঁচিশশো, সাড়ে বারোশো করে, সাড়ে বারোশো করে বলছে। আর এই হাসিটা ভাই
আশিটা আটশো টাকা দাম করছে।
আটশো টাকা, সাড়ে আটশো বলতাছে কাকা, তারপরেও দেয় না, দেয় নাই।
সাড়ে আটশো টাকা,
আপনি কয়টা আনছেন কাকা? একটাই? ও আপনার এটা? হ্যাঁ দর্শক এই যে কাকাই নিয়ে আসছে কিন্তু সাড়ে আটশো টাকা বলছে, তারপরে দিতেছেন না। যে পাশে আহ, অল্প বয়সের কিন্তু হাঁস নিয়ে আসছে, এটি এখনো রানিং হয় নাই। ভালো আছেন কাকা? কয়টা আনছিলেন? দুইটা। কত চাইতেছেন দুইটা? দুই হাজার টাকা চাওয়া দাম আপনার। কাস্টমারে কত বলছে? পনেরোশো, সাড়ে সাতশো করে, সাড়ে সাতশো করে। দর্শক এই যে কাকা চীনা হাঁস নিয়ে আসছে। যে পাশে দেখেন আহ, ওই যে ওই সামনে কিন্তু একটা বড় বেশ টাইগার মোরগ, আহ, এটা মনে হয় অনেক বড়। আহ, আমি একটু দেখাই, দেখেন বেশ বড় সাইজ। বিশেষ করে এই টাইগার মোরগ গুলো কিন্তু শখেই মানুষে পালে, তাই না ভাই?
জি জি জি, আমিও শখে বলছিলাম, হাউস করে বলছিলাম।
শখেই পালছে। আপনি পালছিলেন ভাই? আবারে
আর ঢের ওজন থাকবো পাঁচ থেকে ছয় কেজি পর্যন্ত, মুরগের ওজন থাকবো আট কেজি অথবা নয় কেজি, আর ঢের ওজন থাকবো আহ, সর্বোচ্চ পা- পাঁচ থেকে ছয় কেজি এরকম ওজন থাকবে।
মোরগের ওজনটা একটু বেশি থাকে। পাঁচ থেকে ছয় কেজি। এটা কত আজকে দাম উঠতেছে?
এটা বাড়িতে বলছে বারোশো টাকা, এটা পনেরোশো টাকার মধ্যে ছাড়ি দেবো।
হ্যাঁ, আজকে পনেরোশো টাকা হলে ছেড়ে দেবেন।
জি।
দর্শক, এই সময়টাতে বিশেষ করে রাজহাঁসের বাচ্চার প্রচুর চাহিদা থাকে। আপনারাও কমেন্ট করেন যে রাজহাঁসের বাচ্চা বাজারে আসতে শুরু করছে কিনা। এই ঝিনাইগাতী বাজারে কিন্তু রাজহাঁসের বাচ্চা আমরা লক্ষ্য করতে পারছি। এই যে দেখেন, এই পাশে কাকা নিয়ে আসছে। বয়স কতদিন হবে এগুলো? বয়স কতদিন? পনেরো বিশ দিন বয়সের বাচ্চা দর্শক, রাজহাঁসের বাচ্চা। কত করে জোড়া দিতেছেন আজকে?
দাম কত? আটশো।
আটশো, চারশো টাকা পিস। আপনার নিয়ত কত? এক হাজার?
না, এক হাজার নেই, না এক হাজার নিয়ে তো এক হাজার।
নিয়ত এক হাজার। আটশো টাকা অলরেডি কিন্তু আজকে দাম উঠছে এই ঝিনাইগাতী বাজারে। যে দেখেন এই পাশে এই যে একদম দেশি মুরগি, এই যে দেখেন একদম পাহাড়ি অঞ্চলের যে কালারিং মুরগিগুলো বা রাতা মুরগগুলো আপনারা বলেন, যে এখানে কিন্তু এই যে নিয়ে আসে। ভাই কয়টা আনছিলেন? একটাই। কত দাম চাইতেছেন ভাইয়া?
ছয়শো।
ছয়শো। কাস্টমারে কত বলছে? চারশো, দুইশো টাকা ব্যবধান। আর এই যে পাশে কাকা কিন্তু নিয়ে আসছে। কাকা ভালো আছেন? তিনটাই আনছিলেন? তিনটা। দর্শক এই যে পালের মুরগ কিন্তু নিয়ে আসছে, তিনটা কিন্তু একই কালার, বেশ কালারফুল কিন্তু মুরগগুলো। তিনটা কত চাইতেছেন? চোদ্দশো টাকা। কাস্টমারে কত বলছে আজকে?
এক হাজার বারো এগারোশো।
এগারোশো, এক হাজার টাকা দাম উঠছে। ওই যে ওই পাশে কাকাও নিয়ে আসছে, একটু কাকুর কাকার কাছেও যাই না, কাকা আবার রাগ করবো। ভালো আছেন কাকা? দুইটা কত চাইতেছেন কাকা? বারোশো। কাস্টমারে কত বলছে? সাতশো, আটশো। মুরগির শীতে দেশি হাঁসের আপনাদের চাহিদা বেশি থাকে। এই যে পাশে দেশি হাঁস নিয়ে আসে। দেশি হাঁসটা শীতে আসলে একটু চাহিদা বেশি থাকে। ভালো আছেন ভাইজান? হাঁসা তিনটা কত চাইতেছেন ভাই?
পনেরোশো।
পনেরোশো। কাস্টমারে কত বলছে? বারোশো, তেরোশো। দর্শক, এটা হলো ঝিনাইগাতী মাছের বাজার। এখানে আশেপাশের নদী নালা বিল থেকে ধরে নিয়ে আসা মাছগুলো এই ঝিনাইগাতী বাজারে বিক্রি করে থাকে। নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান? চিংড়ি কত করে দিতেছেন ভাই কেজি?
ঠিক নাই, সাতশো আটশো।
সাতশো আটশো টাকা কেজিতে দর্শক বেচা কিনা করতেছে। আর এই যে পাশে আহ দেশীয় যে ট্যাংরা, বিশেষ করে কাঠামের মনে হয়, হ্যাঁ কাঠামের না মান্দার? মান্দার। দর্শক এই যে মান্দার মাছ নিয়ে আসছে। এটার কেজি কত ভাই?
চারশো টাকা।
চারশো টাকা কেজি। চারশো টাকা কেজিতে একদম তরতাজা দেশীয় মাছ কিন্তু আপনারা পাচ্ছেন এই ঝিনাইগাতী বাজারে। ওই যে ওই পাশে পুরোটাতেই মাছ। আবার এই যে পাশে আহ সামুদ্রিক মাছ এবং পাঙ্গাস মাছ নিয়ে বসে এইগুলিতে। এই যে এইগুলিতে ম্যাক্সিমাম দেশীয় যে মাছগুলো আছে সেগুলো কিন্তু নিয়ে বসে। এই যে দেখেন এদিকে আহ, পুকুরের মাছ নিয়ে বসে এই পুরোটাতে, এই যে পুরোটাতেই পুকুরের মাছ। এই যে কাকা এপাশে একদম তরতাজা মাছ নিয়ে আসছে। ভালো আছেন কাকা? তেলাপি কত করে দিতেছেন আজকে?
তেলাপিয়া এটা দুইশো কাকা, বড়টা রই দুইশো পঞ্চাশ, অরিজিনাল রই দুইশো পঞ্চাশ।
দুইশো। আর এই যে রুই তো দেখা যায় লড়তেছে, দুইশো পঞ্চাশ, একদম মানে তরতাজা টাটকা টাটকা মাছ এই যে নিয়ে আসছে।
এক
আর এই যে এই মাছটা কিন্তু খুব সুস্বাদু, বাটা, বাটাটা কিন্তু তরতাজা খুব কম পাওয়া যায়, কিন্তু কাকার কাছে আছে।
বাটো বাটা হ্যাঁ হ্যাঁ
কত করে দিতেছেন বাটা?
দুইশো।
দুইশো, দুইশো করে। আর এই যে পাশে ভাইজানেরা পুঁটি মাছ নিয়ে বসছে, আহ ট্যাংরা মাছ নিয়ে বসছে। এই যে দেখেন, আসলে আমার সবচেয়ে প্রিয় মাছ। এই দেখেন। ভালো আছেন ভাইজান? ট্যাংরা কত করে দিতেছেন? মিক্স, মানে মিক্স মাছ, মিক্স তিনশো করে আহ দিতেছেন।
এটা ব্যবসা তিনশো করি মিক্স
এই দেখেন, এই যে ভাইজান, আহ হলি বিলের বিলের মাছ।
গলিবিলের মাছ,
দর্শক, এই যে পাশে শিঙের সাথে দেখা যাচ্ছে মাগুরও নিয়ে আসছে। কাকা ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো।
মাগুর না দেশি মাগুর? দেশি মাগুর তো দর্শক আসলে আহ, চোখে দেখাই যায় না, একদম দুর্লভ হয়ে পড়ছে, তাই না কাকা? মাগুর গুলো কত করে দিতেছেন? পাঁচশো পঞ্চাশ। শিং তিনশো, শিং তিনশো, আর মাগুর দেশি মাগুর পাঁচশো পঞ্চাশ করে দিতেছে দর্শক। কাকা এই যে এই পাশে দেখাই একটা মাছ একদম, এই যে গুলশা। দর্শক আসলে এখন আহ, চাষের হয়ে গেছে গুলশা। গুলশা কত করে কাকা? পাঁচশো টাকা। এই যে এটা লড়াইতেছেন, এটার কাজটা কি?
এটা আপনার গুলশা
মানে অক্সিজেন তৈরি হয়, অক্সিজেন তৈরি হয়।
অক্সিজেন তৈরি হয়,
দর্শক এই যে দেখেন একদম তরতাজা মাছ। আসলে টাটকা মাছটা মানে জেতা মাছটা কিন্তু সবাই নিতে চায়, মইরা গেলে একটু দাম কম কয়, নিবার চায় না। এটাই এটাই হলো মূল কথা। এই যে পাশে দেখেন ভাইজানে ভাই বড় বড় কিন্তু মিরকা মাছ নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান? মিরকা কত করে দিতেছেন?
মেয়েকে তিনশো,
তিনশো। হ্যাঁ, মোটামুটি ভালো সাইজের কিন্তু মিরকা মাছ নিয়ে আসছে। সবাই কিন্তু এই যে অক্সিজেন তৈরি করতেছে মাছটা জেতা রাখার জন্য এই বাজারে। এই যে দেখেন, কিন্তু এটাতে যে একটা গুণাগুণ আছে এটা কিন্তু অনেকজনে জানে না। এই যে লড়াইতেছে, যে উপরে দেখেন ফেনা উঠতেছে, এটা অক্সিজেন তৈরি হইতেছে, যার ফলে মাছটা একটু তাজা থাকে, তাই না ভাই? হুম, তাজা থাকে। এই দেখেন পাশে ভাইজানে কাতল নিয়ে আসছে, একটু কাতলের দামটা শুনি। এই যে দেখেন বেশ মোটামুটি ভালো সাইজের কাতল। ভালো আছেন ভাইজান? কাতল কত করে দিতেছেন আজকে? তিনশো বিশ। এটা পুকুরের না বিলের?
পুকুরে
পুকুরের। দর্শক এই যে দেখেন। আর এই সরপুটি ভাই,
দুইশো, দুইশো বিশ।
এটা একটু বড় দেখে দুইশো বিশ, আর এটা দুইশো করে, হ্যাঁ একটু ছোট। এই যে দেখেন এই ভাইজানেও কিন্তু লড়াইতেছে, অক্সিজেন তৈরি করতেছে মাছটা জেতা রাখার জন্য। এই ঝিনাইগাতী বাজারে কিন্তু প্রচুর মাছ পাওয়া যায়, তার মধ্যেও আমি যে মাছগুলো বেশ আকর্ষণীয় সেই মাছটি দেখাইতেছি। যে পাশে শৈল্যা মাছ নিয়ে আসে, এই মাছটাতে তো কাকা কাটা বেশি, বাজি খাওয়ার জন্য এটা, হ্যাঁ বাজি খাওয়ার জন্য। শৈল্যা কত করে দিতেছেন?
দুইশো থেকে আড়াইশো। হ্যাঁ, দুইশো থেকে আড়াইশো। দর্শক, এই দেখেন, আহ, বিশেষ করে এই ঝিনাইগাতী মাছের বাজারটা, এখানে কিন্তু দেশীয় যে মাছগুলো আছে, বিশেষ করে বিল বা কাঠামের বা পুকুর থেকে যে মাছগুলো ধরে নিয়ে আসা, কিন্তু এখানেই বিক্রি করে থাকে। দর্শক, আমরা কিন্তু প্রবেশ করতেছি কাঁচা তরি তরকারি বাজার। বিশেষ করে এই ঝিনাইগাতী বাজারে কাঁচা তরি তরকারি বেশ আমদানি হয় এবং যেই শীত মৌসুমী শাকসবজিগুলো আছে সেগুলো কিন্তু আমরা প্রচুর বেশি লক্ষ্য করতে পারছি যে এখানে দেখেন প্রচুর শাকসবজি নিয়ে বসছে গৃহস্থ এবং ব্যাপারীরা।
ইন্টারনেট ছেড়ে দিয়ে।
দর্শক, একটা জিনিস দুই তিন দিন যাবৎ শুনতে পারছি যে বিশেষ করে আলু পেঁয়াজের দাম কিন্তু কমতে শুরু করতেছে, যেহেতু আমাদের এইসব অঞ্চলের যে কৃষকরা উৎপাদন করে বাজারে আসতে শুরু করতেছে সেই ফসলগুলো, যার ফলে মোটামুটি তরি তরকারি একটু দাম কম দেখা যাচ্ছে। আজকে দেখাই যে ঝিনাইগাতী বাজারে কেমন দামে বেচা কিনা করতেছে। যে পাশে ভাইজানে পালং শাক কিন্তু নিয়ে আসছে। পালং শাক না ভাই, কত করে আটি দিতেছেন?
হ্যাঁ,
তিনটা বিশ টাকা বেচতে,
তিনটা বিশ। তিনটার আটি কত করে ভাই?
এটা দুইটা দশ টাকা।
দুইটা দশ। দর্শক, কে বললে যে আমাদের এইসব অঞ্চলে আসলে শাকসবজি এখন বেশি দাম, এখন কিন্তু মোটামুটি নিয়ন্ত্রণে আসছে। নিয়ন্ত্রণে আসছে না এখন?
তিনটে আদা নিয়ে আসি, চারটে আদা নিয়ে আসি, এক টাকা লাভ করতেছি।
তিন টাকা দিয়ে নিয়ে আসছে, এক টাকা লাভ করতেছে। লাভ না করলে খাবে কি?
এই যে এটা মনে হয় ছয়টা নিয়ে এসেছি, তিনটা বিশ টাকা বেচলে কয়টা আঠারো টাকা কিনা, দুই টাকা লাভ।
দুই টাকা লাভ।
আর আঙ্গুর তো কামলার দামও ওঠে না হিসাবে।
শুনেন, আপনারা দুই চার টাকা লাভ না করলে খাবেন কি?
কি খামো?
আপনাদেরও তো বাল বাচ্চা আছে।
ছশো টাকা খরচ গাড়ি ভাড়া, এনো একশো অন্য একশো।
এই মালটা কোথা থেকে আসে ভাই?
শেরপুর কুসুমাটি থেকে।
শেরপুর, ওই যে সাত সাত পাক যে বাজারটা আছে সেই বাজার থেকে?
ওটা আনের ইয়ে থাকে, ওই যে আনে মুর্শিদপুর যায় না পীরের বাড়ি,
হ্যাঁ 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 হ্যাঁ, ওখান থেকে আসে। দর্শক, আমি এই যে পাশে আরেকটু দেখাই, ভাইজানে কিন্তু বেশ টাটকা শাক সবজি কিন্তু এই যে বেচা কিনা করতেছে। এই যে পাশে দেশীয় লাউ শাক, লাউ শাকের আডি কত ভাই?
লাউ শাক এটা বিশ টাকা,
বিশ টাকা। দর্শক এই দেখেন, আহ
দুইটা এক টাকা তিন টাকা লাভ।
দুই টাকা এক টাকা লাভ থাকবেই অবশ্যই,
মানুষ হচ্ছে চারজন আমরা এক দোকানে, মন কি ফুসে আঙ্গর ফুসে না তো, তাও করু লাগে।
পুষে না তারপরেও করা লাগে।
এই যে মূলা মনন এলে দশ টাকা বারো টাকা আট টাকা আট টাকা কিনে নিয়ে
এটা বিশ টাকা বেচতে হইবে তো।
না, বিশ টাকা নিয়ে না তো ভাবলে পনেরো নেয় না, দুইটা দশ টাকা দাম করে।
কত? পনেরো।
কি করবেন, দুইটা পনেরো টাকা দাম।
মানে যত কম হইতেছে অত মানুষের আরো কম চাইতেছে।
হ্যাঁ,
দর্শক এই যে দেখেন, এই পাশে ভাইজানেরা তরকারি নিয়ে বসছে, রাস্তার ওই যে ওই পাশেও কিন্তু অনেক তরকারি নিয়ে বসছে। আর বিশেষ করে এই ঝিনাইগাতী বাজারের ওই ভিতরে কিন্তু একটা আহ চমৎকার বাজার আছে, সেটাও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই যে পাশে ভাইজানের থেকে একটু গাজরের দামটা শোনাই। এই যে দেখেন, শীত আসতেছে, গাজরও কিন্তু বাজারে আসতে শুরু করতেছে। দেখেন আহ ফুলকপি নিয়ে বেশ সুন্দর করে সাজিয়ে রাখছে। ভালো আছেন ভাইজান? এই যে এই বিচিওয়ালা সিমটা, এটা কেজি কত দিতেছেন?
এটা ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। বীজ বিচির কারণে একটু দামটা বেশি। হ্যাঁ, শুনলাম যে আলুর দাম কমছে।
বর্তমান ষাট টাকা কেজি,
ষাট টাকা, মোটামুটি কমতেছে।
মোটামুটি কম।
আর এই যে দেশি আহ পেঁয়াজটা সত্তর টাকা।
সত্তর টাকা কেজি,
যেহেতু বাজারে আমদানি হইতেছে মোটামুটি, এখন কিন্তু কমার দিকে দেখতে পারতেছি আমরা। গাজর কত করে দিতেছেন ভাইয়া?
গাজর পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। এ ফসলটা যেহেতু বাজারে নতুন আসতেছে, যার ফলে একটু দামটা মোটামুটি পাইতেছে গৃহস্থরা। এই যে পাশ জুড়ে দেখেন, রাস্তার দুপাশেই কিন্তু যেই পাহাড়ি বা সমতলের কৃষকের যে উৎপাদিত ফসলগুলো আছে সেগুলো কিন্তু এখানে এনে বিক্রি করে থাকে। দর্শক, এই সাইডে বিভিন্ন ধরনের যে তরকারিগুলো নিয়ে বসে, এগুলো মূলত খুচরোভাবে বেচা কেনা করতেছে। ভিতরে কিন্তু আরেকটা চমৎকার আহ শাকসবজির বাজার রয়েছে, যে দেখেন, আমি ভিতর থেকে একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। ভাইজানে কিন্তু বস্তা ভরে ভরে নিয়ে আসছে। ভাই, কি এটি আপনার? এটি কিনে আনছেন না বিক্রি করবেন এখানে?
হ্যাঁ, বিক্রি করতে নিয়ে আসছে।
বিক্রি করতে। এটা তো মূলত পাইকারি বাজারটা এই সাইডটা, আর ওই যে ওই পাশে যেই অংশটা দেখাইছি সেটা কিন্তু ওইখানে খুচরো বেচা কিনা করে।
হ্যাঁ
এটি কি আপনার চাষ করছিলেন কি?
হ্যাঁ, চাষে।
মালটা কোথা থেকে আসছে ভাই?
এটা বকশীগঞ্জ থেকে আইছে।
বকশীগঞ্জ, শেরপুর বকশীগঞ্জ থেকে। কতটুক জায়গা চাষ করছিলেন?
এটা অনেক, এটা শেষ নাই,
অনেক, শেষ নাই। যাই হোক দর্শক, বাংলাদেশের বিশেষ করে যেই কৃষি খাতে যে একটা দুর্বলতা আছে, ভাইজানরা যদি উৎপাদন না করে সেটা পূরণ হওয়া আসলে কখনো সম্ভব না। আজকে বাজার কেমন পাইতেছেন ভাই?
অনেক দাম কম।
কম। মন কত যাচ্ছে আজকে?
চোদ্দশো, বারোশো, তেরোশো,
চোদ্দশো, বারোশো, তেরোশো। তাহলে তো মোটামুটি ভালোই কম, অনেক কম দর্শক।
অনেক কম, অনেক।
পিস হিসাবে বিক্রি হয়।
আর এখন পিস হিসাবে এই একটা ফুলকপি বিশ টাকাতে পাইতেছেন, এর থেকে আর সস্তা কি খাইবার স্যার?
একদম সস্তা, বাজার কমে গেছে, বাজার কম, বাঁচতে
হ্যাঁ, কৃষকরাও তো বাঁচতে হবে। একটা জিনিস উৎপাদন করলে যে খরচটা হয় কাকা, বর্তমানে যে খরচটা হয়, এইটা যদি ম্যাক্সিমাম মানে মিনিমাম যদি বিশ টাকা পঁচিশ টাকা না বিক্রি করে, তাহলে গৃহস্থে কি চলতে পারবো?
গৃহস্থ টাকা পায় না, গৃহস্থ একদম লস হয়ে যায়।
আমাদের আসলে সবাই বলে যে দাম কমান, দাম কমান, দাম কমানো ভালো কথা, কিন্তু ভাই একটা জিনিস বলেন, যারা উৎপাদন করে ওনারা যদি বিভিন্ন ধরনের সার প্রয়োগ করে উৎপাদন যে করে, যদি তাদের লাভ না হয় ওই জিনিসটা তারা উৎপাদন করব, যার ফলে যদি দামটা একদম কমে যায় ওরা তো আবার ওই ফসলটা আবাদ করবো না, করতে চাইব না।
দাম অনেক কমে গেছে। না করবে না, করবে সবাই না। এই লোকের বলে পঞ্চাশ হাজার টাকা লস হয়ে গেছে এবার
এই যে আরেকবার যখন এটা করতে চাইবেন আপনি দু তিনবার ভাববেন যে এই জিনিসটা আমি করবো কিনা, যেহেতু গতবার লস খাইছি।
বাবা লাগে।
দর্শক, আজকে দেখানোর চেষ্টা করছি আপনাদের এই ঝিনাইগাতী বাজার থেকে নিত্য পণ্যের দরদাম, তার সাথে সাথে দেখিয়ে দিচ্ছি যে এই ঝিনাইগাতী বাজারে কি কি পণ্য আমদানি হয়, কেমন দামে বেচা কেনা হচ্ছে, আহ দেশীয় হাঁস মুরগি থেকে শুরু করে যে কৃষকের উৎপাদিত বিভিন্ন ধরনের মৌসুমি ফসলগুলো আছে সেগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে সেগুলোই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি এই ঝিনাইগাতী বাজারের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।